এ পর্যায়ে আজকে অনুষ্ঠানের মধ্যমণি, যে মানুষটির চিন্তা চেতনায় শিক্ষা, জাতি গড়ার কারিগর, যিনি তার জীবন কাটিয়েছেন ছাত্র পড়িয়ে, যিনি অসংখ্য আলোকিত মানুষ তৈরি করেছেন, সম্পৃক্ত হয়েছেন আমাদের রিডা পরিবারে, যে মানুষটির চিন্তা চেতনায় রিডা পরিবার অনুপ্রাণিত, আজকে অনুষ্ঠানের মধ্যমণি রিডা পরিবার কালীগঞ্জের পরিচালনা কমিটির চেয়ারম্যান অধ্যাপক আব্দুল ওয়াহাব স্যারকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ শুভ জন্মদিন, রিডা hospital কালীগঞ্জ শাখার জন্মদিন। আজকের এই প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান রিডা হসপিটালের সিইও আব্দুল্লাহ মামুন সাহেব, এমডি হাসানুজ্জামান সুজন, আমাদের মাঝে উপস্থিত আরও একজন বিশেষ ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সমাজসেবক জনাব এস এম আব্দুর রউফ সহ, আমি আর কারোর নাম নিচ্ছি না, যেহেতু সবাই আমরা শেয়ার হোল্ডার। উপস্থিত সম্মানিত শেয়ার হোল্ডারবৃন্দ, উপস্থিত কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিনের কৃপায় আমরা আমাদের কালীগঞ্জে একটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান পেয়েছি। আমাদের উদ্দেশ্য ইতিমধ্যে অনেকের দ্বারগোড়ায় পৌঁছে গেছে। আমরা চেষ্টা করছি সবার কাছে আমাদের এই স্বাস্থ্যসেবার এই দাওয়াত পৌঁছে দেওয়ার। এবং আমাদের সিইও সাহেব একটু আগে বলেছেন, আমরা 100 কার্ড দেব, যারা আজীবন তারা এই কার্ড হোল্ডার হবে, দুস্থ ব্যক্তিদের সহ আরও যে যে শর্ত আছে সেগুলো পরে উনি জানিয়ে দেবেন। তো আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সিইও সাহেবের কাছে। সিইও সাহেব এরকম একটি প্রতিষ্ঠান সেই শ্যামনগর থেকে এসে আমাদের কালীগঞ্জে করলেন। হাসানুজ্জামান সুমন, তার প্রতি কৃতজ্ঞতা, তারও স্বপ্ন ছিল এই স্বপ্নের সাথে। তো যারা যারা, আমি মনে করি আজকে এখানে যারা বসে আছে সব রিডা পরিবার, প্রত্যেকের দোয়া এবং সহযোগিতায় প্রতিষ্ঠান বড় হবে। সকলের সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। মানুষের আন্তরিকতা আমরা পেয়েছি, আগামী দিনে পাবো। আমাদের এই যাত্রা শুরু হয়েছে একটা শুভ চিন্তার মধ্য দিয়ে, শুধু ব্যবসায়িক চিন্তায় আমরা এটা করি নাই। আমাদের উদ্দেশ্য হলো মানুষকে প্রকৃতভাবে সেবা দেওয়া। তো এই সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো মানুষের সমর্থন এবং সহযোগিতা। আমরা যারা এখানে শেয়ার হোল্ডার আছি, অধিকাংশই অবসরপ্রাপ্ত, অনেকেই আছে যারা মানে ম্যানেজমেন্টের বড় বড় কর্মকর্তা ছিল, তারাই এখানে আসছে এবং আমরা একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সিও সাহেবের আন্তরিকতা সৌন্দর্যপূর্ণ। তো আমি আর বিশেষ কিছু বলবো না, বকি দেওয়ার কিছু নেই, শুধু এটুকু বলবো যে এই প্রতিষ্ঠান আপনাদের দয়া সহযোগিতা ইনশাল্লাহ সাতক্ষীরা জেলার মধ্যে আমরা প্রথম না হতে পারি, অন্তত দ্বিতীয় অবস্থানে যেন থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের এই এখানে সময় দিয়েছেন, তার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর হোক আপনাদের সকলের জীবন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের এই অনুষ্ঠানের ভুল ত্রুটির জন্য অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা মনে হয় আলোচনা নাই গিয়ে, হ্যাঁ, আলোচনা তো শেষ।